আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই ঘন্ট ডাল। এটা গ্রামে দেখেছিলাম, তো আমি এটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখানে আমি নিয়েছি দুইটা এলাচি, তারপরে দিয়েছি দারচিনি, তারপরে নিয়েছি তেজপাতা, তারপরে নিয়েছি শুকনো মরিচ, তারপরে আপনি পাঁচফোড়ন ইউজ করতে পারেন। আমি জিরা, কালো জিরা, তারপরে মেথি এগুলো ইউজ করেছি। তো ওরা পাঁচফোড়ন ইউজ করে। তো এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। তো এখানে পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব এইভাবে। তো এটা আমি বেশি একটা লাল করব না, হালকাই লাল করব। তারপরে দিয়েছি হলুদ, তারপরে দিয়েছি ধনে গুঁড়া, তারপরে এখানে দিয়েছি আদা এবং রসুন বাটা। তো আমি ভালো করে এটাকে ভুনে নিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে ভুনে নেব। তারপরে এখানে আমি নিয়েছি মসুর ডাল। আমি আগেও দেখিয়েছিলাম কিন্তু ওটা স্কিপ হয়েছে। তারপর মসুর ডাল, এখানে আমি মসুর ডালের ভিতরে আমি কিন্তু হালকা একটু মুগের ডাল ইউজ করেছি, একটু বাইন্ডিংয়ের জন্য, একটু ভালো টেস্টের জন্য, তো এখানে সুন্দর একটা টেক্সচারের জন্য তো মুগের ডালটা ইউজ করেছি আমি। তো দেখেন আমি এখানে এইটাকে ডালটাকে আমি ভালোভাবে ভুনে নেব। ততক্ষণ পর্যন্ত ভুনবো তো যতক্ষণ না এই ডালটা একটু হালকা সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়েছি গরম পানি। এই যে আমি গরম পানি দিয়ে দিলাম। আমি তারপরে এটা ঢেকে রান্না করব 15 মিনিট। তারপরে 15 মিনিট পর দেখেন এই ডালটা এই অবস্থায় চলে আসছে। তো আমি এটাকে আবার একটু নেড়ে দেব। নেড়ে ভালো করে ঘুঁটা দিয়ে, আর এভাবে গোটা দিয়ে ভালো করে 4-5 মিনিট মতন ঘুরতে থাকবেন। ঘুঁটা দিয়ে একদম মিক্স করে সব মশলা মিক্স করে আবার ঢেকে দিবেন 5 মিনিট মতো। তো দেখেন আমার এটা দেখেন কত সুন্দর হয়েছে, এরকম একটা টেক্সচার আসবে। তো এটাকে বলে ঘন্ট ডাল। তো এটা বানানো খুবই সহজ এবং খেতে খুবই মজাদার। তো আপনারা এটা ট্রাই করতে পারেন বাসায়, যে কোনো সময় বাসায় সকালবেলা ভাত ভর্তার সাথে কিংবা যে কোনো সাদা ভাতের সাথে, আপনি পোলাওয়ের সাথেও খেতে পারেন। খুবই টেস্ট এটা। তো কেমন লাগলো আমার এই রেসিপি? তো আমি এখানে উঠায় নিলাম, উঠিয়ে আমি এখন পরিবেশন করব কীভাবে। এটা আপনি একটা এতে একটা আমি শসা কেটে দিয়েছি। তারপরে এখানে দিয়েছি পেঁয়াজ। তো এটা পেঁয়াজ দিয়ে খেতেও খুব মজা লাগে। এবং তারপরে লেবু পেঁয়াজ দিয়ে খেতে অনেক মজা লাগে। তো কেমন লাগলো আমার এই রেসিপি? লাইক দিবেন, শেয়ার দিবেন, প্লিজ পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।